ইয়াসিন স্কুলের ক্লাসে বসে যখন তাদের টিফিন টাইম, তখন সে চুপচাপ বসেছিল। কেউ তার সাথে কথা বলতেছিল না। সে চুপচাপ বসে এক কোণে বসে সব কিছু দেখতেছিল। হঠাৎ তার এক বন্ধু তাকে এসে জিজ্ঞেস করলো যে, তোমার কি হয়েছে? তুমি এত চুপচাপ বসে আছো কেন? তুমি কি কোনো কষ্ট পেয়েছো? কেউ কি তোমাকে কোনো কিছু বলেছে? তখন ইয়াসিন বলল, না, আমার কিছু হয়নি, আমি ভালোই আছি। তাহলে তুমি চুপচাপ বসে আছো কেন? তখন সে বলল, আমি নীরবে সব কিছু অনুভব করছিলাম। আমার সব বন্ধুদের কথাগুলো আমি মনোযোগ দিয়ে শুনছিলাম। তাদের ভেতরে কার কি কষ্ট, কার সাথে শেয়ার করতেছে, আমি সব কিছু শুনছিলাম। তখন তার বন্ধুটি বলল, তুমি এত ভালো, তুমি নীরবে সব কিছু অনুভব করো, অথচ দেখো সবাই সবার সাথে যার যার গল্প শেয়ার করতেছে, কষ্টগুলো শেয়ার করতেছে, কিন্তু তুমি একমাত্রই বন্ধু যাকে দেখলাম তুমি নীরবে সব সহ্য করে অনুভব করছিলে। আসলে পৃথিবীতে নীরব থাকা মানেই বোকা নয়। মোরাল অফ the story, নীরবতা দেখে কাউকে কখনো দুর্বল ভাবা উচিত নয়। ভালো কাটুক সবার জীবন, দোয়া রইল।